বাংলাদেশের একটি ছোট্ট শহরে বাস করত এক যুবক, নাম তার রাকিব। রাকিবের স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। সে ভোরে ঘুম থেকে উঠতে পারত না, কাজের শুরু সব সময় দেরিতে করত, পরীক্ষার আগে হুট করে রাত জেগে পড়াশোনা করত, আর বাকি দিনগুলো শুধু সময় নষ্ট। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কাটাত, কিন্তু নিজের উন্নতির জন্য কিছুই করত না। এভাবেই দিন কেটে যাচ্ছিল। রাকিব যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, তখন তার এই অলস অভ্যাসগুলো আরও বাড়তে লাগল। ক্লাস মিস করা, অ্যাসাইনমেন্ট জমা না দেওয়া, পরীক্ষার আগে পড়া শুরু করা, সবকিছুতে একই ধরনের গড়িমসি। ফলাফল কি হল? সে পরীক্ষায় ঠিকই পাশ করত, কিন্তু কখনো ভালো করতে পারত না। তার বন্ধুরা একে একে সফল হতে শুরু করল, কেউ চাকরি পাচ্ছে, কেউ ব্যবসা শুরু করছে, কিন্তু রাকিবের অবস্থার কোনো পরিবর্তন হচ্ছিল না। সে ভাবতে শুরু করল, আমার ভাগ্যই বুঝি খারাপ, আমি যতই চেষ্টা করি, কিছুই হয় না। একদিন রাকিবের এক ঘনিষ্ঠ বন্ধু তাকে একটি সেমিনারে নিয়ে গেল। সেখানে একজন সফল উদ্যোক্তা বক্তৃতা দিচ্ছিলেন। তিনি বলছিলেন, তুমি তোমার অভ্যাস পরিবর্তন না করলে কখনো তোমার জীবন পরিবর্তন হবে না। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য শুধু তাদের অভ্যাসে। এই কথাটা রাকিবের হৃদয়ে গেঁথে গেল। সে বুঝতে পারল, সে আসলে ভাগ্যকে দোষ দিচ্ছে, অথচ দোষ তার নিজের অলস অভ্যাসের। রাকিব সেদিনই সিদ্ধান্ত নিল, সে ছোট ছোট অভ্যাস পরিবর্তন করবে। প্রথম দিন থেকেই সে একটি রুটিন তৈরি করল। ভোরে ঘুম থেকে ওঠা, প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়া, মোবাইলের ব্যবহার সীমিত করা, প্রতিদিন রাতে আগামী দিনের জন্য ছোট একটি টু do list তৈরি করা। শুরুর দিকে তার জন্য খুব কঠিন ছিল। কখনো ভোরে উঠতে পারত, আবার কখনো ব্যর্থ হতো। কখনো বই পড়তে মন চাইত না, কখনো আবার পুরনো অভ্যাস তাকে টেনে নিয়ে যেত। কিন্তু রাকিব একটা জিনিস শিখে ফেলেছিল, পারফেক্ট হতে হবে না, শুধু প্রতিদিন ছোট করে চেষ্টা করতে হবে। এক মাস পর সে লক্ষ্য করল, তার মধ্যে কিছু বদল আসছে। আগের মতো আর সময় নষ্ট করছে না, মনোযোগী হয়ে পড়াশোনা করছে। ৬ মাস পর তার সবচেয়ে বড় পরিবর্তন হল আত্মবিশ্বাস। সে আর বলত না, আমার ভাগ্য খারাপ, বরং বলতে শুরু করল, আমি চেষ্টা করছি, আর আমি পারব। সে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করল, নিয়মিত রুটিন মেনে চলল, নিজের শরীর ও মনের খেয়াল রাখতে শুরু করল। ২ বছর পর রাকিব সেই চাকরি পেল, যেটা একসময় তার কাছে স্বপ্নের মতো লাগত। বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই কিভাবে এত পরিবর্তন করলি? রাকিব হাসি দিয়ে বলল, আমি ভাগ্য পরিবর্তন করিনি, আমি শুধু অভ্যাস পরিবর্তন করেছি, আর অভ্যাসই আমার জীবনকে বদলে দিয়েছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু অভ্যাস পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। ছোট ছোট ভালো অভ্যাস নিয়মিত করলে জীবনে বিশাল পরিবর্তন আনে।
সফল হতে চাইলে প্রথমে নিজের অভ্যাসের দিকে খেয়াল করো। তাই মনে রেখো, অভ্যাস বদলালে জীবন বদলাবে। এই রকম ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন।